Oh, the far side, great save, man.
বাজপাখির ক্ষিপ্রতা বেশি নাকি এমিলিয়ানো মার্টিনেজের? আচ্ছা, অন্যভাবে প্রশ্নটা করা যাক, চীনের মহাপ্রাচীর নাকি Emiliano Martinez, কাকে টপকে যাওয়াটা সবচেয়ে সহজ হবে? আপনাদের উত্তর জানার আগে অন্তত এতটুকু বলা যায়, তার বিপক্ষে খেলা প্রতিটা ফুটবলার যে চীনের মহাপ্রাচীরকেই বেছে নেবেন সেটা নিশ্চিত। কারণ তারা তো জেনে গেছেন অ্যামিকে টপকে যাওয়া কতটা দুঃসাধ্য। বিশ্বকাপের সেই বিখ্যাত সেভ থেকে শুরু করে গতকাল নিশ্চিত গোলকে ছো মেরে গোলপোস্টের বাইরে আছড়ে ফেলানো দেখে তাকে চীনের মহাপ্রাচীর ও বাজপাখির মিশ্রণ বললেও বোধহয় ভুল হবে না। ভিলা পার্কে তার রাতটা শুরু হয়েছিল দুই সন্তানকে নিয়ে মাঠে হেঁটে। চারপাশে গ্যালারি ভর্তি দর্শক, তাদের সামনে গত 2 বছরে জেতা গোলকিপারদের ব্যালন ডিওর দুই হাতে উঁচিয়েও দেখালেন। তখনও যাদের মনে সন্দেহ তিনি এই পুরস্কারের যোগ্য কিনা, সেই সব বিচক্ষণ দর্শক আর বিশ্লেষকদের জন্য সৃষ্টিকর্তা বোধহয় একটি চমকই ঠিক করে রেখেছিলেন, নইলে ওই গোলটি ঠেকায় সেই সাধ্য কার? সাধ্য শুধু এমিলিয়ানো মার্টিনেজের। অ্যাস্টন ভিলার পোস্টে দাঁড়িয়ে মার্টিনেজ গতকাল ঠিক কি করেছেন তা এতক্ষণে নিশ্চয়ই আপনাদের জানা হয়ে গেছে। ম্যাচের 65 মিনিটে মার্টিনেজের ডান দিকের পোস্টের খুব কাছে থেকে জোরের ওপরে হেড করেছিলেন ইউভেন্টাস উইঙ্গার ফ্রান্সিসকো কনসেইসাও। তারপর ভিলার আর্জেন্টাইন গোলকিপারের রিফ্লেক্স দেখে বিস্ময়ের চোয়াল ঝুলে যেতে পারে। ডান দিকে ঝাঁপিয়ে ডান হাতটা গোললাইনের পেছনে থেকে টেনে এনে বলটা সেভ করেন মার্টিনেজ। ভিডিও রিপ্লেতে দেখা গেছে বলের পুরোটা গোললাইন প্রায় পেরিয়ে গিয়েছিল, কিন্তু মার্টিনেজের হাত অনেকটাই বড়শির মতো গেঁথে বলটাকে পেছনে ফিরিয়েছে। কিংবা এভাবেও ভাবা যায়, ডান হাতটা গোললাইনের পেছন থেকে নিয়ে এসেছিলেন বলেই গোলটা গোললাইন পেরোনোর আগেই তার হাত সরাসরি ধাক্কা মেরে ফিরিয়ে দিয়েছে। ডাইভ দিয়ে আড়াআড়ি হাত পাতলে বলটা না ঠেকার সম্ভাবনাই ছিল বেশি। 1970 বিশ্বকাপে পেলের হেডও শরীরের পেছন দিকে ডাইভ দিয়ে অকল্পনীয় ক্ষিপ্রতায় ঠেকিয়েছিলেন ইংল্যান্ডের প্রয়াত গোলকিপার গর্ডন ব্যাংকস। সেই সেভকে ইতিহাসের অন্যতম সেরা সেভ হিসেবেই ধরা হয়। মার্টিনেজের ক্যারিয়ার সেরা সেভ সম্ভবত গত বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সের কোলো মুয়ানির ওই শটটি, কিন্তু কৌশলগত বিশ্লেষণে ব্যাংকসের সেই সেভের সঙ্গে মার্টিনেজের কাল রাতের সেভেরই মিল বেশি। ব্যাংকসের মতো মার্টিনেজও শরীরের পেছন দিকে ডাইভ দিয়েছিলেন, সঙ্গে বাঁশপাখির থাবার ছোবলের মতো ক্ষিপ্রতা তো ছিলই। তাতে ইউভেন্টাসও গোল পায়নি, 0-0 ড্রয়ে উল্টো পয়েন্ট কেড়েছে অ্যাস্টন ভিলাই। 1992 মৌসুমে এসি মিলান এবং 1999 মৌসুমে চেলসির পর তৃতীয় দল হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে নিজেদের প্রথম 3 ম্যাচই ক্লিনশিট রাখল অ্যাস্টন ভিলা। সব মিলিয়ে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে 5 ম্যাচে 4টিতেই ক্লিনশিট। নিঃসন্দেহে এটির পেছনের কারিগর Emiliano Martinez. ইউরোপের সর্বোচ্চ মঞ্চে খেলার স্বপ্নটা তিনি তো দেখিয়েছিলেন সতীর্থদের, এখন তিনি একা হাতে টেনে নিয়ে যাচ্ছেন আরও দারুণ কিছু করার স্বপ্নটাকে। সেই সাথে অ্যামি যেভাবে প্রতিনিয়ত বাজপাখির মতন উড়ে উড়ে গোললাইন ক্লিয়ার রাখছেন, তাতে কে জানে বিশ্বকাপের মতো হয়তো চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাটাও শোভা পাবে অ্যামি নামের ওই বাজপাখির হাতেই।